জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ, যে কারণে ভারতে আশ্রয় না পেয়ে যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আর রাজনীতিতে ফিরছেন না শেখ হাসিনা, bbc কে জয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বর্তমানে কোথায় অবস্থান করতেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গণতন্ত্র নিশ্চিতে দ্রুত পদক্ষেপ প্রয়োজন যুক্তরাজ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে জামায়াত, bnp ও বিশিষ্টজনদের বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পদত্যাগ করে ছেড়ে যাওয়া শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন বলে খবর দিচ্ছে ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে সোমবার দুপুরে পদত্যাগ করে নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে লিখেছেন, শেখ হাসিনা ভারতে নয়, লন্ডনে আশ্রয় চেয়েছেন। তবে ভারতের দিল্লি হয়ে তিনি লন্ডনে যাবেন। সোমবার রাতটা হয়তো তিনি দিল্লিতে থাকবেন। নিউজ 18 বলেছে, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক। রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য, যে কারণে তারা যুক্তরাজ্যে যেতে পারেন। আনন্দবাজার পত্রিকা লিখেছেন, শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় চায়নি, তিনি সম্ভবত লন্ডনে যাবেন। তবে কয়েকদিন দিল্লিতে সেফ হাউসে থাকতে পারেন তিনি। এর আগে শেখ হাসিনাকে বহনকারী বিমানটি ভারতের রাজধানী নয়াদিল্লির কাছে উত্তরপ্রদেশে গাজিয়াবাদে অবতরণের খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার এশিয়া বিষয়ক কার্যালয়ের পরিচালক। তারা সায়মা ওয়াজেদের বাসায়ও উঠতে পারেন বলে সূত্রের খবর। এর আগে বার্তা সংস্থা রয়টার্স বলেছিল, সোমবার দুপুর 2:30টার দিকে ঢাকার গণভবন থেকে সামরিক হেলিকপ্টারে আগরতলার উদ্দেশ্যে রওনা দেন শেখ হাসিনা। সঙ্গে রয়েছেন তার ছোট বোন শেখ রেহানা। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 লিখেছেন, আগরতলায় পৌঁছানোর পর সেখান থেকে বিমানে দিল্লির পথে রওনা হন শেখ হাসিনা।
সংবাদ মাধ্যমটি আরও লিখেছে, শেখ হাসিনাদের গন্তব্য লন্ডন। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তিনি আর রাজনীতিতে ফিরেছেন না বলে bbc কে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার 5 আগস্ট দুপুরে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ভারতের গণমাধ্যম এনডিটিভির তথ্য মতে, তাকে বহন করা উড়োজাহাজটি দেশটির উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে জয় bbc কে বলেছেন, তিনি শেখ হাসিনা এতটাই হতাশ যে তার কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন জামায়াতে ইসলাম আমির ডক্টর শফিকুল ইসলাম, bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিশিষ্ট রাজনৈতিক নেতা ও সমাজের কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। বৈঠকে অন্যদের মধ্যে রয়েছেন bnp নেতা মির্জা আব্বাস, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টির জিএম কাদের, মুজিবুল হক চুন্নু, আনিসুল হক, হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক, মাহবুবুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল, মেজর জেনারেল ফজলে রাব্বি অবসরপ্রাপ্ত, জাকের পার্টির শামীম হায়দার, বাংলাদেশ খেলাফত মজলিসে মাওলানা জালাল উদ্দিন আহমদ, হেফাজত ইসলামের মুফতি মনির কাসেমী, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, ফিরোজ আহমেদ, সৈয়দ ফজলুল করিম ও আশরাফুল ইসলাম। এর আগে দুপুরে সেনা সদর দপ্তরে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বাংলাদেশে গণতন্ত্রের বিজয় নিশ্চিতে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে জানিয়েছেন যুক্তরাজ্য। আজ বেলা 2:30টার দিকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কেইর স্টারমারের মুখপাত্র লন্ডনে সাংবাদিকদের বলেন, গত কয়েক সপ্তাহে বাংলাদেশে আমরা যে সহিংসতা দেখেছি তা নিয়ে প্রধানমন্ত্রী খুবই হতাশ। আশা করি গণতন্ত্রের বিজয় নিশ্চিত করতে এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা ও শান্তিতে ত্বরান্বিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তিনি আরও বলেন, ছাত্র, শিশু ও আইন প্রয়োগকারী কর্মকর্তা সহ মানুষের প্রাণহানি একদমই অগ্রহণযোগ্য। শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে অবশ্যই সুরক্ষিত রাখতে হবে এবং কখনোই সহিংসতার শিকার হতে দেওয়া যাবে না। কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানাই, সকল শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের যেন মুক্তি দেওয়া হয় এবং যারা অভিযুক্ত ও বিচারের সম্মুখীন হয়েছেন তাদের ক্ষেত্রে যেন যথাযোগ্য প্রক্রিয়া অনুসরণ করা হয়। এর আগে জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানিয়েছেন, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছেন।